আজ রাকসু নির্বাচন। দীর্ঘ ৩৫ বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সবুজ চত্বর আজ মুখরিত হয়ে উঠেছে শিক্ষার্থীদের পদচারণায়। অনেকেই এটিকে দীর্ঘস্থায়ী অচলায়তন ভেঙে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনার ঐতিহাসিক মুহূর্ত বলছেন। রাকসু প্রতিষ্ঠিত হয় ১৯৬২ সালে। প্রতিষ্ঠার পর থেকে রাকসু শিক্ষার্থীদের অধিকার আদায়ের পাশাপাশি দেশের সব গণতান্ত্রিক আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ৬৯-এর গণঅভ্যুত্থান, ৭১-এর মহান মুক্তিযুদ্ধ এবং পরবর্তী সময়ে স্বৈরাচার বিরোধী আন্দোলনে রাকসু নেতারা সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন। এই ছাত্র সংসদকে একসময় জাতীয় নেতা তৈরির আঁতুড়ঘর হিসেবে বিবেচনা করা হতো। রাকসুর সাবেক ভিপি ও জিএসদের মধ্যে অনেকেই পরে জাতীয় রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন ১৯৬৫-৬৬ মেয়াদের ভিপি আবু সাইয়ীদ, যিনি পরে তথ্য প্রতিমন্ত্রী হয়েছিলেন। ১৯৭৪-৭৫ সালের ভিপি ফজলুর রহমান পটল, যিনি বিএনপির সাংসদ নির্বাচিত হয়েছিলেন। সর্বশেষ ১৯৮৯ সালের নির্বাচনে ভিপি নির্বাচিত হয়েছিলেন রুহুল কবির রিজভী এবং জিএস হয়েছিলেন রুহুল কুদ্দুস বাবু। তবে রাকসুর ইতিহাস শুধু গৌরবের নয়, এতে রয়েছে দীর্ঘ বিরতির ক্ষতচিহ্ন। মুক্তিযুদ্ধের সময় ১৯৭০ থেকে ১৯৭২ সাল পর্যন্ত এর কার্যক্রম বন্ধ ছিল। সামরিক শাসনের কারণে ১৯৭৫ থেকে ৮০ এবং ১৯৮১ থেকে ৮৮ সাল পর্যন্ত নির্বাচন স্থগিত থাকে। সর্বশেষ নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল ১৯৮৯ সালে। এরপর রাজনৈতিক অস্থিরতা, প্রশাসনিক জটিলতা এবং ক্যাম্পাসে সহিংস পরিবেশের কারণে দীর্ঘ সময়ের জন্য রাকসুর কার্যক্রম স্থগিত হয়ে যায়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইতিহাস ছাত্র রাজনীতির নামে রক্তরঞ্জিত হওয়ার ইতিহাসও বটে। ৮০-র দশক থেকে শুরু করে ক্যাম্পাসে বিভিন্ন ছাত্র সংগঠনের মধ্যে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে অসংখ্য সহিংসতার ঘটনা ঘটে। এই সময়ে ছাত্রলীগ, ছাত্রদল, ছাত্র ইউনিয়ন, বিপ্লবী ছাত্রমৈত্রী সহ বিভিন্ন সংগঠনের মধ্যকার নৈতিক অবক্ষয় এবং ক্ষমতার লোভ ক্যাম্পাসকে পরিণত করেছিল এক মৃত্যুপুরীতে। বিশেষ করে ছাত্র শিবিরের বিরুদ্ধে হত্যা, রগকর্তন সহ নৃশংসতার মধ্য দিয়ে ক্যাম্পাসে ভয়ের রাজত্ব কায়েমের অভিযোগ রয়েছে। এই সহিংসতার এক ভয়াল দৃষ্টান্ত স্থাপিত হয় ১৯৮২ সালের ১১ মার্চ, যেদিন ছাত্র শিবিরের হামলায় ছাত্রলীগ নেতা মীর মোশতাক এলাহী নিহত হন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন ক্যাম্পাসে শিবিরের রাজনীতি নিষিদ্ধ ঘোষণা করেছিল, কিন্তু তাতেও সহিংসতা থেমে থাকেনি। ১৯৮৮ সালের ৩১শে মে রাজশাহী মেডিকেল কলেজ শাখা ছাত্রমৈত্রীর সভাপতি জামিল আক্তার রতনকে নৃশংসভাবে চার হাত পায়ের রগ কেটে হত্যা করা হয়। ৯০-এর দশকেও ক্যাম্পাসের মাটি ছাত্রদের রক্তে রঞ্জিত হওয়া থামেনি। ১৯৯৩ সালের ৬ ফেব্রুয়ারি সর্বদলীয় ছাত্র ঐক্য ও ছাত্র শিবিরের মধ্যে এক ভয়াবহ সংঘর্ষে ছাত্রদল নেতা বিশ্বজিৎ, ছাত্র ইউনিয়ন নেতা তপন এবং শিবির নেতা মুস্তাফিজুর রহমান ও রবিউল ইসলাম সহ একাধিক ছাত্র প্রাণ হারান। সহিংসতার এই উত্তরাধিকার দীর্ঘ সময় ধরে ক্যাম্পাসকে তাড়িয়ে বেড়িয়েছে, যার এক ভয়ঙ্কর উদাহরণ দেখা যায় আরও পরে ২০১০ সালের ৮ ফেব্রুয়ারির ঘটনায়। সেদিন ছাত্রলীগ কর্মী ফারুক হোসেনকে কুপিয়ে হত্যা করে তার লাশ ম্যানহোলে ফেলে দেওয়া হয় এবং আরও কয়েকজন কর্মীর হাত পায়ের রগ কেটে দেয়া হয়। এই লাগাতার সহিংসতা আর অস্থিতিশীল পরিস্থিতি রাকসু নির্বাচনের গণতান্ত্রিক পথকে রুদ্ধ করে রেখেছিল। তবে শিক্ষার্থীরা আশা করছেন এই নির্বাচনের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চার সূচনা হবে, সহাবস্থানের রাজনীতি ফিরে আসবে এবং রাকসু তার হারানো গৌরব পুনরুদ্ধার করে সাধারণ শিক্ষার্থীদের অধিকার, মত প্রকাশের প্রধান মঞ্চ হয়ে উঠবে। ৩৫ বছরের অচলায়তন ভেঙে আজকের এই ভোট বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ পথ চলার এক নতুন দিগন্ত উন্মোচন করবে বলেই সকলের প্রত্যাশা।